পৌষ সংক্রান্তিতে আমাদের বাড়িতে হয় খুঁটি পুজো। তো কি কি হয় সারাদিনে আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল বলতে 7টা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তার কারণ কালকে দিদির মেয়ের শরীর একদমই ভালো ছিল না, সেই জন্য ঘুমায়নি রাত্রিবেলা। তো দেখো দিদি সকালবেলা উঠে সমস্ত কিছু রেডি করে নিয়েছে, খুঁটি, তারপর ফলমূল সব কেটেও নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর আমাদের বাড়িতে, আমার বাবার বাড়িতে পুজো হয় খুঁটি পুজো। আর দিদিদের তুলসী পাড়ের পাশেই এই গাছটা, ফুলের গাছটা হয়েছে, কি সুন্দর ফুলগুলো ফুটে আছে দেখো, ভীষণ সুন্দর, ঠিক আছে। তো আজকে পৌষ সংক্রান্তিতে কী কী পুজো হয়, মানে কী পুজো হয় সেটা দেখাবো তোমাদেরকে। আর দিদি বাড়িতে আছি আমি, গতকাল এসেছিলাম দিদি বাড়িতে, ঠিক আছে। তো পুজো উপলক্ষে আমাদের বাড়িতে তো পুজো হয় না, তো এই বাড়িতে হয়। তো দিদি আসতে বলছিল একা একা, তো সেই জন্য দিদি বাড়িতে এসেছি। তো দিদি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত ল্যাপা মোছা করে একদম আলপনা দিয়ে সাজিয়ে নিচ্ছে। আমি পুজোর কাজ করতে পারবো না, তার কারণ একটু প্রবলেম আছে। আর এদিকে আলপনা দিয়ে নিচ্ছে, তুলসী পাটে সাজিয়ে নিচ্ছে। এখানে পুজোটা হবে, খুঁটি পুজো এখানেই হয়। তো দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে আর দারুণ একটা পুজো। তো তোমরা কারা কারা এই পুজো করো জানি না, কিন্তু আমাদের বাপের বাড়িতে এই পুজোটা হয়। মা করেনি, মার শরীর ভালো না, সেই জন্য মা উপোস থাকতে পারবে না জন্য মাও করেনি। তো সেই জন্য দিদি বাড়িতে মাও আসবে, কিন্তু আস্তে আস্তে বিকাল হবে মার। তো এখন প্রায় 11-12টা বাজে। তো সমস্ত কিছু আলপনা সাজিয়ে নিয়েছে, দেখো খুঁটি নিয়েছে, এখানে 5 জোড়া খুঁটি আছে। তো প্রত্যেক বছর এক জোড়া করে বাড়াতে হয়, এই পুজোর নিয়ম আর কি। আর সারা বাড়ি দেখো আলপনা দেওয়া হয়ে গেছে। আর উঠোনে দেখো আলপনা দিচ্ছিলাম, তো দিদিকে এদিকে কাজে হাতে হাতে করতে করতে ওটা বাদ রেখেছি, পুজোটা হোক তারপর ওই আলপনাটা দেবো। আর এগুলো ঠাকুর ঘরের এদিকে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, আর উঠোনেরটা আমি দেবো আর কি, ঠিক আছে। তো পাশে একগুলো ধান দেওয়া হয়েছে। আর এদিকে পুজোটার জন্য এক মানে গর্ত খুঁড়তে হয়, একটা ডিগি বানাতে হয় আর কি। তারপর দুটো ঠাকুরের মতো বানাতে হয়, এটাই নিয়ম আর কি। তারপর কলমু শাক, বড়াই, পান সমস্ত কিছু লাগে আর কি। তো দেখো দিদি পুজো করা শুরু হয়ে গেছে, দিদি পুজো করছে। তো দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের। আর তোমরা এই খুঁটি পুজো কে কে করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমাদের কিন্তু আর এই দিনে কিন্তু ভীষণ মজা হয়, দারুণ লাগে এই পুজোটা করতে। তো খুঁটিটাকে বলে আমরা খুঁটি পুজো বলি, মানে পৌষ সংক্রান্তিতে এই পুজোটা করা হয় আর কি, ঠিক আছে। তো দিদির পুজো করা শেষ, ঠিক আছে। তো দেখো আবার একটা এই পুজোর নিয়ম হচ্ছে যে গল্প করতে হয় আবার, মানে একটা কেচ্চা যাকে বলে আর কি, কেচ্চা বলতে হয় পুজোতে, এটার নিয়ম আর কি। পুজোর শেষে একটা করে কেচ্চা বলবে, ঠিক আছে। তো চলো পুজোটা করা যাক।
তো দেখো পুজো কমপ্লিট, আর দিদি উঠে পড়েছে। এখন এগুলোকে হচ্ছে এই যে কুলাটা দেখতে পাচ্ছ পাশে, কুলাটার মধ্যে করে দিয়ে ঘরের ভিতর তুলে রাখবে। আর এদিকে পুজো শেষ, আলপনাটা অর্ধেক করা ছিল, সেই জন্য আলপনাটা এখন কমপ্লিট করব। তো দিদি বলছিল তুই এদিকে করতে থাক, আমি একটু উপোসটা ভাঙি, ও খাওয়া দাওয়া করেনি, সকাল থেকে না খেয়ে আছে। তো আমি বললাম ঠিক আছে তুই খাওয়া দাওয়া করে নে, আমি এদিকে আলপনাটা শেষ করি। তো অনেকটা বড় হবে আর কি, তোমরা দেখতে পারবে, শেষে তোমাদেরকে দেখাবো। আর এই আলপনাটা দিতে কিন্তু আমার ভীষণ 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 ভালো লাগে। তো আমাদের বাড়িতে তো হয় না, আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজোর দিন করে আলপনা দিই আমি। আর এখানে হচ্ছে আমাদের পৌষ সংক্রান্তির দিন আলপনা দিতে হয় সারা বাড়ি, মানে ধারের মধ্যে, উঠানের মধ্যে। এই দেখো ফাইনালি আমার আলপনাটা দেওয়া হয়ে গেছে। তা অবশ্যই জানাবে কিন্তু কেমন হয়েছে আলপনা দিয়ে আলপনাটা আর কি, ঠিক আছে। তো আজকে পৌষ সংক্রান্তি, পিঠে পুলির দিন, তো পিঠে হবে না এটা কি হয় নাকি। তারপর হচ্ছে সমস্ত কিছু করে বসে বললাম দিদি আর আমি পিঠে করতে। তো দিদি সমস্ত কিছু রেডি করে দিয়েছে, আর আমি এদিকে পিঠে ভেজে নিচ্ছি। দিদি কয়েকটা করেছে, আমি করেছি। আবার দিদির মেয়ের ডক্টরের কাছে যাবে ডক্টর দেখাতে, ওর শরীর খুব খারাপ। তো আমি পিঠেগুলো ভেজে নিচ্ছি, একটা করে দুটো করে ভেজে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে আর কি। তো এরপরে ভাজবো হচ্ছে পাটিসাপটা, তারপর পায়েস করব, ঠিক আছে। আর পৌষ সংক্রান্তি মানে পৌষ পার্বণ মানেই হচ্ছে পিঠে পায়েস খাওয়ার উৎসব আর কি, তাই না? তো তোমরা তো সবাই পিঠে পায়েস খেয়ে নিয়েছো, আর আমরাও খেয়েছি। আজকে ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তো সবাই কিছু মনে করো না, ঠিক আছে। তো সবাই ক্ষমা করে দিও, কিছু ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে। আর এইদিকে দেখো পাটিসাপটা করে নিচ্ছি, আমার পোহা পিঠা বাজানো হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এখন পাটিসাপটা করে নিচ্ছি, মাঝখানে তিল আর গুড় দিয়ে পাটিসাপটাটা করছি, ঠিক আছে। আর এরপর পায়েস করব, পায়েসটা তোমাদেরকে আর দেখালাম না, ঠিক আছে। তো কীরকম লাগলো আমার ব্লগটা, আমাদের পুজো, পৌষ পার্বণের পুজো, ঠিক আছে, সমস্তটা কীরকম লাগলো, আর তোমরা কারা কারা করো এই পুজো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।